জি, আসসালামু আলাইকুম দর্শক, আমি সবুজ বাংলা থেকে রিপন আহমদ বলছি। আজকে আপনাদেরকে জকিগঞ্জ বাজারের, জকিগঞ্জ পৌর শহরের বন্যার চিত্র তুলে ধরবো। আপনারা দেখুন, কুশিয়ারার পানি ঢুকে জকিগঞ্জ বাজার ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে। বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। বন্যার পানিতে ইতিমধ্যে পৌর শহরের অর্ধেকের বেশি তলিয়ে গিয়েছে। এখন আমরা আছি এমএফ চত্বরের পাশ সংলগ্ন। পরিস্থিতি খুবই খারাপ, অনেক দোকানপাটের ভিতর পানি ঢুকে গেছে। হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জকিগঞ্জের বাস স্ট্যান্ডমুখী রোড। খুবই খারাপ অবস্থা। খোঁজ নিয়ে জানা গেছে, কুশিয়ারা নদীর পানি আরও বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা ইতিমধ্যে বাজারে এসে, জকিগঞ্জ পৌর শহরে এসেছেন, পরিদর্শন করছেন, মানুষের খোঁজখবর নিচ্ছেন। কৃষক দলের আহ্বায়ক আব্দুল বাসিত ভাই, ভাই, কি অবস্থা?
আমরা জকিগঞ্জের অবস্থা তো যে অবস্থা আপনারা দেখছেন, এখানে জকিগঞ্জের বাজারের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। বাজারে দোকানপাট, কোটি কোটি টাকার মাল আজকে এখান থেকে, মানে মানুষের যে দুর্হাল, মানে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা আমরা জেলা প্রশাসনের বিশেষভাবে অনুরোধ করলাম যে জেলা প্রশাসন এখানে আসিয়া দেখা যাক, এই যে এই মানুষ পানিবন্দী এবং এই বাজারের ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি সব কিছু দেখার জন্য জেলা প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি আমরা। আমরা বিএনপির পক্ষ থেকে, আমরা থানা বিএনপি, জেলা বিএনপির পক্ষ থেকে আমরা বিশেষভাবে অনুরোধ করছি তারা। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জকিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জনাব শফিকুর রহমানের নেতৃত্বে বিএনপি নেতৃবৃন্দ জকিগঞ্জ পৌর শহরের পানির অবস্থা পরিদর্শন করতে এসেছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো জকিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জনাব শফিকুর রহমান সাহেবকে। জনাব, আপনারা আজকে নিজের চোখে দেখছেন জকিগঞ্জ পৌর শহরের অবস্থা। পৌর শহর ইতিমধ্যে অর্ধেকের বেশি অংশ পানিতে তলিয়ে গেছে। কেমন ক্ষয়ক্ষতি হবে বা পানির এই অবস্থা এবং এটার জন্য কারা দায়ী এবং কি জন্য এই বন্যা প্রতি বছর জকিগঞ্জ হচ্ছে, এ বিষয়ে আপনার বক্তব্য।
সারা ও সাইড যাও, সারা ও সাইড যাও।
জি, বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দেখতেছি জকিগঞ্জ বাজার তলিয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা সারা রাত নির্ঘুম রাত কাটিয়েছে, বালির বস্তা দিয়ে পানি আটকানোর চেষ্টা করেছে। এখন পাহাড়ি ঢলে পানি আরও বৃদ্ধি পাচ্ছে। বিপদসীমার উপর দিয়ে পানি আসার কারণে বাজার সহ বিস্তীর্ণ অঞ্চল তলিয়ে যাওয়ার আশঙ্কা করছি আমরা। আমরা প্রশাসনের কাছে অনতিবিলম্বে এই পানি বৃদ্ধি অব্যাহত থাকা অবস্থায় পানি যেভাবে না আসতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং সকলকে, এলাকার সকলকে সতর্ক অবস্থানে থেকে এই বন্যা মোকাবেলার আহ্বান জানাচ্ছি। আল্লাহ যেন আমাদের সকলকে সহায়তা, আল্লাহ যেন আমাদের সকলকে বন্যার এই প্রকোপ থেকে যেন রক্ষা করে।
ধন্যবাদ। আপনারা শুনতে পেরেছেন উপজেলা বিএনপির সভাপতি জনাব শফিকুর রহমান সাহেব তার বক্তব্যে বলেছেন যে বন্যা আরও হয়তো অবনতি হবে, তবে এমন পরিস্থিতি হয়েছে কুশিয়ারা পানি যে হারে বৃদ্ধি পাচ্ছে, বিপদসীমা অতিক্রম করে সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। অতীতেও বন্যা হয়েছে, 24-এ ভয়াবহ বন্যা হয়েছে, 22-এ ভয়াবহ বন্যা হয়েছে, কিন্তু জকিগঞ্জ পৌর শহরে এইভাবে পানি ঢুকে নাই, এইভাবে তলিয়ে যায়নি পৌর শহর। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন চিত্র, মানুষ যাতায়াত করছে।
আমরারে বাবাইয়া নিয়ে আনলে আপনারা আইতরা।
না, না।
আর রাইত থাকি মাটি কাম করতে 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 তারা তো ঠিক হচ্ছে, হলো।
দর্শক, পাশে থাকুন, আপনাদেরকে আরো কিছু হেঁটে হেঁটে বিভিন্ন চিত্র দেখাচ্ছি। ছাত্ররা, পৌর শহরের ছাত্ররা হেঁটে হেঁটে যাচ্ছে।
কিতা খবর? ভাই, ভ্যান ট্যান লইয়া খালি বস্তা বাজারো চক্কর দিছরা ইটায়।
করুণ পরিস্থিতির অবস্থা। দর্শক দেখুন, জকিগঞ্জের ফিজা অ্যান্ড কোর্ট একেবারে নিকটে পানি, যে কোনো সময় ঢুকতে পারে। ফার্মেসিগুলোর পাশেই পানি চলে গেছে ইতিমধ্যে। পরিস্থিতি দেখুন। এই হচ্ছে জকিগঞ্জের ঐতিহাসিক এমএ হক চত্বর। দর্শক, আমরা পরবর্তীতে আরো কিছু দেখাবো আপনাদেরকে। জকিগঞ্জের বন্যা পরিস্থিতি নিয়ে পাশে থাকবো আপনাদের। ধন্যবাদ।